আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে দেখাবো হচ্ছে নেইল আর্ট, মানে নেল ডিজাইন। তো প্রথমে যেটা করতে হবে, আমি আমার নেলটাকে হচ্ছে আগে নেইলপলিশ দিয়ে হচ্ছে ২ লেয়ারে হচ্ছে নেইলপলিশ অ্যাপ্লাই করি। তো এটা হচ্ছে আস্তে আস্তে করে এক এক করে সব আঙ্গুলে হচ্ছে নেলসগুলো অ্যাপ্লাই করি। এটা মেবি হচ্ছে, এটা কি কালার? এটা বিস্কিট কালার না, আবার এটাকে পিঙ্কি না, এটা কি কালার জানি একটা, সেটা আমি নাম জানি না, বাট কিছু একটা কালার হবে, সেটা আপনারাই বলতে পারবেন যে এই কালারটার নাম কি। তারপর আমি স্ট্যাম্পিং প্লেট নিলাম। তো প্রথমে হচ্ছে স্ট্যাম্পিং প্লেটটা হচ্ছে আমি হচ্ছে কিউট নেইলপলিশ রিমুভার দিয়ে আমি ক্লিন করলাম ব্রাশ দিয়ে। তারপর হচ্ছে একটা কস্টিপ নিলাম, তার মধ্যে হচ্ছে একটা স্টাম্পার নিলাম। তো প্রথমে যেটা করলাম, গোল্ডেন কালার একটা থিক যে নেইলপলিশ সেটা অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পর এটা স্ক্রাব করলাম ভালো করে। তারপর এটাকে পিক করলাম স্টাম্পার দিয়ে। তারপরে সাথে সাথে 10 সেকেন্ডের মধ্যে এটাকে প্রেস করতে হবে। তো এই যে দেখেন আমার আর্টটা বসে গেছে, একদম কত সুন্দর হয়েছে। তো এই নেইল পলিশের সাথে আমি একটু হালকা মানে একটা গোল্ডের মধ্যে ডিজাইন রাখছি, যেটাকে বলে ওয়াটার মার্বেল টাইপের, ওরকমই কিছু একটা, যে ওয়াটার মার্বেল টাইপের ডিজাইন স্ট্যাম্পিং। তো সেম প্রসেসই হচ্ছে যে আমার যে রিমুভার আছে কিউট রিমুভার, কিউটটা কিন্তু অনেক ভালো, খুবই ভালো। বর্তমানে আমি যেটা 25 টাকা করে, তো এটাই এখন ইউজ করতেছি। তো সেম ওয়েতে সেম প্রসেসে একইভাবে ঠিক যে আমরা যে নেইলপলিশগুলো ইউজ করি একদম ঠিক সেগুলো ইউজ করতে হবে, নাহলে কিন্তু পিক আপ আসবে না। আর স্ট্যাম্পারটাও ভালো হতে হবে, স্ট্যাম্পারও কিন্তু পিক আপ আসবে না, মানে সব কিছু একটু খেয়াল রাখতে হবে। আর 10 মিনিটের মধ্যে হচ্ছে ডিজাইনটা বসাতে হবে, নাহলে কিন্তু হবে না, শুকায় যায় আর কি। তো যত আর্লি করা যায় তত ভালো আর কি। তো আমি এই যে রিমুভার দিয়ে আবার সেমভাবে হচ্ছে স্ট্যাম্পার ব্রাশ, যে আমরা আইশ্যাডো ব্রাশ, সেই ব্রাশটা আমি এখন এখানে ইউজ করি। তো এই যে একই প্রসেসে সেমভাবে পিক করলাম, ডিজাইনটা নিলাম স্ট্যাম্পার দিয়ে, আবার সেমভাবে এটাকে স্ট্যাম্প করলাম। আচ্ছা, যে ডিজাইনটার প্লেট দেখতেছেন সেটা হচ্ছে স্টাম্পিং প্লেট। তারপর যেটা দিয়ে আমি পিক করতেছি ডিজাইনটা তুলে নিচ্ছি সেটাকে বলে স্ট্যাম্পার। তারপর যেটা দিয়ে আমি যে নেল পলিশটা অ্যাপ্লাই করে স্ক্রাব করতেছি সেটাকে স্ক্রাব বা এরকমই বলে, স্ক্রাব, স্টাম্পার, স্ক্রাব এরকম কিছু একটা বলে। তো দেওয়ার সাথে সাথে যে আমি নেল ডিজাইনে হচ্ছে এক এক করে বসাচ্ছি। বললাম না যে 10 মিনিটের মধ্যে হচ্ছে ডিজাইনটা বসাতে হয়, না হলে কিন্তু ড্রাই হয়ে যায়। আর ভালো একটা স্টাম্পিং বা স্টাম্পার এগুলো হচ্ছে মেন, যে ডিজাইন উঠে কিনা। আর সবটাতে ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে নেইলপলিশ। যত থিক নেইলপলিশ হবে তত ডিজাইনটা, যে কোনো কালারের ডিজাইন হচ্ছে স্টাম্পিং প্লেট থেকে ডিজাইনটা পিক করবে।
তো প্রথম প্রথম যারা জানেন না সেটা অনেকেই কনফিউজ হতে পারে যে কি স্ট্যাম্পার, স্ট্যাম্পিং, স্ট্যাম্পার এইটা সেটা বলতেছে। তারপর যেটা বললাম টপ কোট দিয়ে, এটাকে টপ কোট বলবো না, এটা হচ্ছে ওয়াটার কালার একটা নেল পলিশ, পানির রকম। তো এটা দিয়ে আমি প্রথমে সিল করতে হবে, সিল না করলে হচ্ছে ডিজাইনটা বসবে না, সিল করে ভালো করে লক করতে হবে। তো এই যে আমি W7 এর এই যে ওয়াটার কালার যে নেল পলিশটা, এটা কিন্তু অনেক ভালো একটা নেল পলিশ। আমি এটা দিয়ে হচ্ছে সিল করে নিলাম। অবশ্যই ড্রাই করতে কিন্তু অনেক সময় লাগে, মিনিমাম একটু সময় দিয়ে মানে যখন আপনি আজেরে থাকবেন, কোনো কাজ থাকবে না, তখনই নেল ডিজাইন নিয়ে বসবেন। আর যদি আপনার হাতে কাজ থাকে অনেক, তখন নেল ডিজাইন করা দরকার না, কারণ শুকতে অনেক টাইম লাগে। মিনিমাম 1 ঘন্টা তো টাইম দিতে হবে নেলকে। আর সবটা যত সম্ভব, এই যে আমার দেখেন আমার নেল ডিজাইন হয়ে গেছে, একদম শাইনিং শাইনিং গোল্ডেন গোল্ডেন একটা শাইনিং কালার আসতেছে। যেটা বললাম যে সময় নিয়ে নেল আর্ট করবেন, না হলে কিন্তু সুন্দর করে নেলটা শুকাবে না। যদি নেল না শুকায় তাহলে কিন্তু পুরোপুরি ডিজাইন যত যা করছেন সব কষ্টগুলো নষ্ট হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার আজকের নেল ডিজাইন।